এবারে বলবো বৃষরাশির প্রেম জীবন বা লাভ লাইফ। প্রেম জীবনে বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু একটা মিশ্রিত ফলাফল। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত কেতু থাকছে পঞ্চম ভাবে, সেই কারণে প্রেমিক প্রেমিকার মধ্যে অর্থাৎ বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে ভুল বোঝাবুঝির সম্পর্কটা খুব বেশি হবে, মানে ভুল বোঝাবুঝিটা খুব বেশি পরিমাণে উৎপন্ন হবে, সেই কারণে কিন্তু সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই এই বিষয়টির উপরে একটু সচেতন থাকতে হবে। এইসবের মধ্যে একটি অনুকূল দিকও রয়েছে, অর্থাৎ ঠিক এই সময়ে অর্থাৎ মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেওয়ার জন্য এই যে ভুল বোঝাবুঝি যেগুলো তৈরি হবে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মিটেও যাবে। অর্থাৎ প্রেমের সম্পর্কের মধ্যে কিছু সমস্যার সৃষ্টি হলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি মিটেও যেতে পারে।